গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, শুধু এই একটু ওয়েদারে পরিবর্তন। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, দেখতে তো ভালোই লাগছে, ওয়েদারটা অনুভব করতেও ভালো লাগছে, কিন্তু মেন সমস্যা যে নিত্যদিনের যে কাজ সেই সমস্ত কিছুতে বাধা সৃষ্টি হয় এরকম বৃষ্টির কারণে। যাই হোক, অসুবিধা নেই, যেরকম চলছে চলুক, ওয়েদার তো আর আমাদের কথা শুনে চলবে না। তো সকাল হয়ে গেছে, নতুন একটা দিন, আজকে বৃহস্পতিবার। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে সারাটা দিন চলবো, কি কি করি না করি দেখতে থাকো তোমরা আর শুনতে থাকো আমার গল্প। তো এর আগের পর্বে তোমরা শুনেছ দেবীর জন্মদিন ছিল, তো কাছের আত্মীয় যারা তারা প্রত্যেকেই প্রায় উপস্থিত ছিল। দেবীর পিসিরা, মামা, মাসি, দিদা। তো দেবীর জন্মদিন কেটে যাওয়ার পর দেবীর দিদা কিছুদিন বাড়িতে ছিল। তো আনন্দের মানে শেষ নেই। যাই হোক, বাড়িতে কিছুদিন আত্মীয় স্বজন থাকলে বেশ ভালোই লাগে, স্পেশালি এটা ছোটো বাচ্চাদের জন্য। কিন্তু মায়েরা বুঝতে পারে যে বাড়িতে লোকজন থাকলে বা আসলে তাদের ওপর কতটা প্রেশার পড়ে কাজ বাজ সমস্ত কিছুতেই। তো যাই হোক, দেবীর এক পিসি আছে, দেবীর টোটাল চারজন পিসি। তো একজন অনেক দূরে থাকে, বছরে হয়তো একবার আসে। তো সে যখনই আসে তখনই সাত দিন দশ দিন করে থাকে। সত্যি কথা বলতে তাকে রাখা হয়, সে থাকতে চায় না, কারণ তার বাড়িতে গরু বাছুর হাঁস মুরগি ছাগল ছানা সমস্ত কিছু আছে, তার কারণে সে খুব একটা বেশি আসতে পারে না এবং থাকতেও পারে না। তারপর তার ছেলে মেয়ের স্কুল। তো যাই হোক, এইভাবেই আনন্দের সঙ্গে কয়েকটা দিন বেশ কেটে যাচ্ছে পিসিদের পেয়ে। আর সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই দেবীর মামা বাড়ির যে লোকেরা বা মায়ের তরফের যে আত্মীয়রা, তাদের তুলনায় তার বাবার বাড়ির আত্মীয় যেমনি কাকা, পিসি, ঠাম্মা, এদের প্রতি টানটা খুব বেশিই ছিল।
তো দেবী মামা মাসিদের তুলনায় তার পিসিদের বেশি পছন্দ করত এবং ভালোবাসতো। এমন নয় যে মামা মাসিদের সঙ্গে তার সম্পর্ক খারাপ ছিল, কিন্তু যদি তাকে অফার দেওয়া হতো মামা বাড়ি যাবে, মাসি বাড়ি যাবে নাকি পিসি বাড়ি যাবে, তো দেবী সবসময় প্রায়োরিটি দিত তার পিসি বাড়ি যাওয়ার জন্য। তো ছোটো পিসি যখন আসে অনেক জেদ করতে থাকে তার মাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেবী তো তার ঠাম্মাকে একা ছাড়বে না বা একা কোথাও যেতে দেবে না। এটা মেনলি সে নিজে যাওয়ার জন্য, কারণ তার ঠাম্মা যেখানেই যেত তাকে খুব ছোট্টবেলা থেকে এক প্রকার বছর দুই আড়াই তখন থেকেই তার ঠাম্মার সঙ্গেই সব জায়গায় যেত। সব জায়গা বলতে এই পিসিদের বাড়িতে। তো দুটো পিসি বাড়ির কাছে থাকলেও বাকি দুইজন পিসি বাড়ির কাছে থাকতো না। তারা যখন আসতো বা তাদের বাড়িতে যাওয়ার হলে তার ঠাম্মা গেলে ঠাম্মার সঙ্গে সবসময় দেবী পিসিদের বাড়িতে যেত। এবং মামা বাড়িতে মাসির বাড়িতে গেলে তার মন টিকতো না, বেশি দিন ভালো লাগতো না। মাকে জোর করতে থাকতো, মা কখন বাড়ি যাব, মা কখন বাড়ি যাব। কিন্তু পিসিদের বাড়িতে গেলে তার আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, ছোটো পিসির সঙ্গে এবং ঠাকুমার সঙ্গে সে চলে যায় ছোটো পিসির বাড়িতে। খুব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ, আর মানে দেবীর মন জয় করে নেয় এই সমস্ত জায়গাগুলো। তো যাই হোক, পিসির বাড়িতে গিয়ে সময় কাটায় পিসির মেয়েদের সঙ্গে, বেশ ভালো লাগে আনন্দের সঙ্গে। কয়েকদিন থেকে দেবী যখন বাড়িতে ফেরে আবার সুন্দরভাবে তার পড়াশোনায় মন দেয়, চলতে থাকে তার পড়াশোনা। দেবী বেশ পড়াশোনায় ভালোই ছিল, খুব খারাপ ছিল না প্রত্যেকটা সাবজেক্টেই। যদিও এখনকার মতো বাচ্চাদের মাথায় এত হেডেক, এখনকার বাচ্চাদের যে এত হেডেক মাথায়, সেরকম কিছু ছিল না। অল সাবজেক্ট পারপাসেই টিউশনগুলোতে পড়াতো এবং দেবীর বাবা যখনই খবর নিত টিউশন টিচারের কাছে, ভালো খবরই পেত। তো তার কারণে দেবীর বাবা খুব খুশি ছিল তার মেয়ের পড়াশোনা নিয়ে। এবং খেলাধুলা বাড়িতে পাড়ার বান্ধবীদের সঙ্গে, তো এইভাবেই কেটে যাচ্ছিল দেবীর জীবন। এদিকে দেবী যখন স্কুলে যেত, দেবীর যে বড় পিসির মেয়ে মামুনিদি, তার সঙ্গেই যেত এবং চেষ্টা করতো যাওয়ার। কিন্তু একসময় দেখা যায় এই দিদিরও দেবীর প্রতি একটা ক্ষিপ্ততা একটু একটু করে তৈরি হয়। জানি না কেন সেও সেই রিঙ্কুদির মতোই রাস্তায় চলতে থাকে, একটু একটু করে দেবীর সঙ্গে ঝগড়া, না তুই আমার সঙ্গে স্কুলে যাবি না, তুই আগে আগে হাঁট, তুই আমার সঙ্গে যাবি না। এবং স্কুলে গিয়েও সে তার বান্ধবীদের সঙ্গে মিশে যেত, দেবীর সঙ্গে সেইভাবে কোনো কানেকশান থাকতো না। তো আগের স্কুলটা দেবীর কাছে ছিল, বাড়ি থেকে দু মিনিটের রাস্তা, কিন্তু এই স্কুলটা বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। তো যাই হোক, দেবীর মা প্রত্যেক দিন বলতো, ওকে দেখে নিয়ে যাস রাস্তা দিয়ে, আমি তো এখন যেতে পারি না, ওকে ওখানে দিয়ে আসতে, তো তুই একটু দেখে রাখিস। তো যাই হোক, স্কুলে গিয়ে দেবী দেখতে থাকে যে তার দিদি তার দিকে কোনো অ্যাটেনশান দেয় না, কখনো খবরও নেয় না, কোনো প্রবলেম হলে দিদিকে বললে দিদি কোনো রেসপন্স করে না। তো যাই হোক, একটু একটু করে দেখতে দেখতে একসময় দেবীও একা চলা শিখে যায়, স্কুলেও একা আসতে শুরু করে। এবং স্কুলে আসার পর দেবীর দিদি তাকে যতটা ইগনোর করতো, সেও সেই রকম ইগনোর করা শুরু করে। সেও তার মতো চলতে থাকে বান্ধবীদের সঙ্গে, দিদির সঙ্গে কোনো রকম আর কানেকশান রাখে না। উল্টো বাড়িতে গিয়ে দেখে তার দিদি তাকেই দোষারোপ করছে, তুই আসিস না, তোর ঘ্যাম হয়েছে, তুই বান্ধবীদের সঙ্গে হাসিস, ঘুরিস, টিফিন খাস, খেলিস। তো যাই হোক, এরকম অভিযোগগুলো শুনতে থাকে। ছোটোবেলা থেকেই দেবীর নালিশ করা অভ্যাসটা খুবই কম। সে চেষ্টা করত মাকে বাবাকে এগুলো নিয়ে নালিশ না করার, কারণ কি তার দিদি তাদের সম্বন্ধে কী বা নালিশ করবে। এবং যখন ভালো লাগতো সেই দিদি আবার তাকে ডাকছে। তো যাই হোক, এগুলো তো ভাই বোনের মধ্যে চলতেই থাকে। খুব ছোট্টবেলা থেকে দেবীর ম্যাচিউরিটিটা বেশিই ছিল, এই জিনিসগুলো বুঝতে পারতো, তাই আর কাউকে কোনো বিরক্ত করতো না। নিজের মতো আস্তে আস্তে দেবী চলতে শিখে গেল এবং ঠিকঠাকভাবে রাস্তা পার হয়ে স্কুলে যাওয়াও শিখে গেল। এবং একা একা চলতে চলতে দেবী বুঝে গেছে চেনা রাস্তা সুন্দরভাবে আমি যেতে পারবো, আমার দরকার নেই কাউকে। তো দেবীর বাবা কোনো একদিন বাড়িতে থাকলে দেবীকে দিয়ে আসতো স্কুলে, আর দেবীর মা দেবীর যে বোন তাকে নিয়ে যেত। তো যাই হোক, এভাবে খুব সুন্দরভাবে চলে যাচ্ছিলো সময়গুলো। স্কুলের রেজাল্ট বেরোলো, দেবী খুব সুন্দরভাবে ক্লাস ফাইভ থেকে পাশ করে ক্লাস সিক্সে উঠে গেল। এইভাবে চলতে চলতে অনেকটা সময় কেটে যায়, পড়াশোনা, ড্রয়িং ক্লাস। তো একটা সময় দেবী একটা সুযোগ পায় একটা ফ্রি কোচিং সেন্টারে পড়ার। তো আশপাশের কিছু লোকের সাথে কথা বলে তার বাবা ঠিক করে যে আমার মেয়ে তো পড়াশোনায় ভালো, একটু কথা বলে দেখি যদি সেখানে সুযোগটা পাওয়া যায়। স্কুলের মতোই আলাদা আলাদা টিচার দিয়ে পড়ানো হতো, একটা সাবজেক্টের একজনই টিচার। তো এই হিসাবে দেবীর বাবা ভেবে দেখলো যে বাড়িতে তো ও পড়াশোনা করছেই প্রাইভেট টিউটারের কাছে, এখানেও যদি করতে পারে হয়তো ওর একটু বেশিই ভালো হবে। তো যাই হোক, দেবীর বাবা এইরকম একটা ফ্রি কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দেয় এবং প্রত্যেক দিন দেবীর বাবা যখন সকালবেলায় কাজের জন্য বেরোতো, দেবীকে সাথে নিয়ে বেরোতো, কারণ এই জায়গাটা ছিল স্টেশনের কাছে, অনেকটা দূর। তো যাই হোক, প্রত্যেক দিন দেবী তার বাবার সঙ্গে এই স্কুলে যেত পড়ার জন্য, টিউশন পড়তো। তো প্রত্যেক দিন যাওয়ার পথে অত সকালে দেবীর খাওয়ার কোনো অভ্যাস ছিল না, কিন্তু বাবা তো ছাড়তে পারে না মেয়েকে না খাইয়ে। বাবা কী করতো, প্রত্যেক দিন যে চায়ের দোকানে সকালবেলায় চা খেত, সেখানে দেবীকে এসে এক গ্লাস করে গরম দুধ, একটা করে পাউরুটি, তো এই খাইয়ে দেবীকে নিয়ে যেত। এবং প্রত্যেক দিন দেবীকে বলতো, বুনুকে কিন্তু বলবি না, বুনু কিন্তু খুব রেগে যাবে। তো দেবী এই জিনিসটাকে খুব উপভোগ করতো, বাবা আমাকে সবথেকে বেশি ভালোবাসে। শুধু এই জিনিস নয়, যে কোনো কিছুতেই বাবা সবথেকে বেশি দেবীকে ভালোবাসে, এটা দেবী জানতো এবং অনুভব করতে পারত। পুরো একটা বছর এই স্কুলে পড়ার পর একদিনের জন্য দেবীর বোন জানতে পারেনি যে তার বাবা প্রত্যেক দিন তাকে ফাঁকি দিয়ে দিদিকে এই জিনিসটা খাওয়াতো। তো যাই হোক, দেবীর মা জানতো, কিন্তু বোনকে কিছু বলতো না, কারণ বোন ঝগড়া করবে, কষ্ট পাবে। এক প্রকার পার্সিয়ালিটি বলা যেতে পারে। অন্যান্য খাবার বাড়িতে যা আসতো ভাগ পেত দেবীর বোন, এটা ঠিক, কিন্তু এই জিনিসটা সম্পূর্ণই আলাদা ছিল। কারণ দেবীর বাবা একটা জিনিস বুঝতো, একটা বাচ্চা নটা থেকে সাড়ে নটায় বাড়ি ফিরবে, সে যদি অতক্ষণ না খেয়ে থাকে এটা তো ঠিক নয়। তাই সে চেষ্টা করতো প্রত্যেক দিন দেবীকে একটু সকালবেলায় স্পেশাল কিছু খাওয়ানোর। দেবী যে পরিবার থেকে জীবনযাপন করছিল, সেই পরিবারে এইটুকু মানে অনেকটা বেশি। তো যাই হোক, এইভাবেই চলছিল দেবীর পড়াশোনার সময়টুকু। তো খুব ভালো লাগতো দেবীর সকালবেলা করে বাবার হাত ধরে বাবার সঙ্গে যেতে। তো দেবী খুব আস্তে আস্তে হাঁটতো আর বাবার স্পিড থাকতো অনেক বেশি। দেবীর বাবা খুব জোরে জোরে হাঁটতো। তো দেবী হাঁপিয়ে যেত আর বাবাকে বলতো, বাবা একটু আস্তে চলো, আমি আর দৌড়াতে পারছি না। বাবা বলতো, প্র্যাকটিস কর মা, জীবনে অনেক দূর বাকি আছে, অনেক দূর এগোতে হবে, অনেক দূর যেতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। তো সারা রাস্তা দেবী তার বাবার সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে সেই কোচিং সেন্টারে পৌঁছে যেত। এবং গেটের সামনে দেবীর বাবা দাঁড়িয়ে থাকতো, যতক্ষণ না দেবী ভেতরে ঢুকতো ততক্ষণ পর্যন্ত দেখতে থাকতো। তো এত সুন্দরভাবে বাবার সঙ্গে সময়টা কেটে যেত গোটা রাস্তায়, দেবীর মনেই হতো না কতটা রাস্তা পেরিয়ে চলে এলাম। এবং ফেরার সময় পাড়ার এক দাদার সঙ্গে সে ফিরত। তো যার কাছে দেবী প্রাইভেট টিউশন পড়তো সেই কাকিমার ছেলে, তো একসঙ্গে প্রত্যেক দিন বাড়ি ফিরত। এটা দেবীর বাবার বলে দেওয়াই ছিল, তুই ওকে দায়িত্ব করে বাড়িতে নিয়ে যাবি। তো সেইভাবেই বাড়িতে ফিরত এবং ফেরার পর স্নান খাওয়া দাওয়া সেরে দেবী চলে যেত স্কুলে। স্কুল থেকে ফেরার পর বিকালবেলায় আবার টিউশন পাড়াতে। এইভাবেই চলছিল দেবীর পড়াশোনা খুব সুন্দরভাবে, স্মুথলি। এদিকে দেবীর যে বোন, সে পড়াশোনায় খুব বেশি ভালো ছিল না, একটুখানি মেয়ে, সে সবসময় চেষ্টা করতো মাকে সংসারে হেল্প করার। তো মা সবসময় বকাবকি করতো, তুই পড়াশোনা কর, পড়াশোনা কর, সংসারে কাজ তোর জন্য না, তুই পড়াশোনা কর। এবং মাঝে মধ্যে মা রেগে গিয়ে মারও দিত, কারণ দেবীর বোনের একেবারেই পড়াশোনার প্রতি কোনো মনোযোগ ছিল না, পড়তেই চাইতো না, কিন্তু বাবার ভয়ে পড়তে বসতো। তো যাই হোক, দুই বোন টোটালি আলাদা। দেবীর সংসারের প্রতি একদম মন ছিল না, আর দেবীর বোন একটুখানি একটা মেয়ে, সে মাকে হেল্প করবে কিন্তু পড়াশোনা করবে না, ভাবা যায়? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা গল্পে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। তো টাটা, ভালো থেকো সবাই।